আলহামদুলিল্লাহ, আমার রুগীদের আসলে বাসায় ওষুধ নিয়ে যাচ্ছে ঠিক আছে, কিন্তু খাবারের নিয়মটা আমি বলে দিচ্ছি যে এইভাবে আপনারা খাবেন। তাছাড়া অনেক সময় হয়তো বাসায় বা ভুলে গেল কিভাবে খাইতে হবে কি দেখি, এটা একবার আমি খাওয়াই দিচ্ছি আমার রুগীদের। আসলে ওনারা খাচ্ছে, এর আগেও নিয়ে খাইছে, এখনো খাচ্ছে। আজকেও আমি বাইরে দিচ্ছি যে ভাই এই ন্যাচারাল মেডিসিন গ্যাস্ট্রিক এবং পাইলস নির্মূল পাউডারটি তা আপনি খাচ্ছেন, তা কেমন লাগতেছে বা কি অবস্থা আপনার শরীরের এখন?
খুব আমার কাজ হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ।
আপনারা যেটা আসছে
এমনি বাথরুম তো কত সময় লাগে?
আগে
এক দুই মিনিটের মধ্যে তো ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ ক্লিয়ার হয়ে যায়। আগে আমার বাথরুম হতো না, খুব কষ্ট হতো, পেটে ব্যথা করতো।
জি
এখন এটা খাওয়ার পরে আমার খুবই ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ, এর সমস্যাও কিন্তু থাকবে না ইনশাল্লাহ। ঠিক আছে, খেয়ে নেন, সব খেয়ে নেন। হ্যাঁ, খাইতে কি খুব খারাপ লাগে?
না
খাইতে স্বাদ তো আর বেশি খারাপ না।
না, স্বাদ আছে।
একটু পানিটুকু খেয়ে নেন। আলহামদুলিল্লাহ, আসলে ইনশাল্লাহ গ্যারান্টিতে বলতে পারি ন্যাচারাল মেডিসিন গ্যাস্ট্রিক এবং পাইলস নির্মূল পাউডারটি আসলে হান্ড্রেড শতভাগ গ্যারান্টি যুক্ত ভাবে যেনাদের আমি দিচ্ছি, যেনারা খাচ্ছে, শতভাগ গ্যারান্টি দিয়ে তারা বলছে যে না ইনশাল্লাহ কাজ অনেক ভালো এবং খুব সুন্দর, খাইতেও বেশি একটা সমস্যা না, খাবারও একটা ভালো। যেমন এই ভাই বললো যে না খাইতেও সমস্যা নেই এবং মূলত কার্যকরিতা আর কি। তা আসলে আপনাদের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেই নাম্বারে আপনারা কল করে কনফার্ম করুন।